থেকে টোটাল কয়টা মেশিন নিছেন ভাই?
আমি ভাই আগে দুইটা মেশিন নিছি, একটা বাসন চব্বিশ আর একটা বাসন সাতাইশ, আর আজকে নিলাম এই বাসন বাসন বিয়াল্লিশের লেটেস্ট অ্যান্ড আপডেট মডেল। যদি ভালো না পাইতাম তো দ্বিতীয়বার তো আর তৃতীয়বার আপনার এখানে আসার আসার কোনো প্রয়োজন মনে করতাম না। যেহেতু এলাকায় একজন একটা মেশিন নিছে, নেওয়ার পরে ওই মেশিনটা মানে উনি চালাইতে পারে নাই, মোটর পাঁচ ঘোড়ার কথা ছিল, দিয়েছে মোটর তিন ঘোড়া।
আমার ভাই আছে গাড়ি ইয়া মেশিন নিতে, আমিও একটা নিব, এই জন্য ভাইয়ের সাথে পরিচয় হইবার জন্য।
তো মেশিনটা কবে নেবেন আমাদের থেকে?
এই সপ্তাহের ভিতরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের মাঝে যে ভাইটা আসছেন একটা তিন মাথা অটো রাইস মিলের আপডেট ভার্সন নেওয়ার জন্য, আমরা ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি নরসিংদী জেলা, রায়পুরা থানা।
নরসিংদী জেলা, রায়পুরা থানা।
জি জি।
আসলে ভাই মূলত আমাদের কাছ থেকে এর আগেও এই তিন মাথা অটো রাইস মিলের আগের যে ওল্ড ভার্সন ছিল ওগুলো নিয়েছে। আপনি আমাদের থেকে টোটাল কয়টা মেশিন নিছেন ভাই?
আমি ভাই আগে দুইটা মেশিন নিছি, একটা বাসন চব্বিশ আর একটা বাসন সাতাইশ, আর আজকে নিলাম এই বাসন বাসন বিয়াল্লিশের latest and update model.
Version বিয়াল্লিশের আপডেট মডেলটা ভাই আমাদের থেকে আজকে নিল, মানে দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে বড় সাইজেরটা।
জি জি।
তো সেলিম ভাই, আপনার মূলত এই মেশিনটা যাচ্ছে কোথায় আজকে আমাদের?
আমাদের আমাদের আমার নিজের দোকানে যাচ্ছে নরসিংদী রায়পুরাতে।
নরসিংদী রায়পুরাতে।
জি
তো ভাই আসলে নরসিংদী রায়পুরার লোক আমাদের খুব কাছের লোক, ঢাকা থেকে বেশি দূরে না। ভাই আগে যে দুইটা মেশিন নিছেন, মেশিন দুইটা চালায় কি শান্তি পাইছেন?
ভাই আলহামদুলিল্লাহ, যদি ভালো না পাইতাম তো দ্বিতীয়বার তো আর তৃতীয়বার আপনার এখানে আসার আসার কোনো প্রয়োজন মনে করতাম না। যেহেতু আমি মেশিন নিছি, আমি চালাইতেছি, ভালো ফিডব্যাক ভালো পাইছি বিধায় আমি আপনার কাছে আবার আসছি।
তো খুবই ভালো লাগলো। ওই যে
আর অন্য অন্য জায়গাতে যে এরা রিভিউ দেয় মেশিন আপনার এখান থেকে যে দামে তার চাইতে পাঁচ সাত হাজার টাকা কমে নেওয়া যায়, কিন্তু তারা মালের মধ্যে অনেক ভেজাল করে।
ভেজাল করে
যে আমাদের এলাকায় একজন একটা মেশিন নিছে, নেওয়ার পরে ওই মেশিনটা মানে উনি চালাইতে পারে নাই, মোটর পাঁচ ঘোড়ার কথা ছিল, দিয়েছে মোটর তিন ঘোড়া।
তিন গোড়া। কোন জায়গা থেকে নিয়েছিল মেশিন ওইটা?
এই জন্য ওইটা আপনাদের কোম্পানি থেকে না অন্য কোম্পানি থেকে নিছে।
অন্য কোম্পানি থেকে নিয়েছিল।
হুম,
আসলে আমাদের মূলত যে অ্যাকুরেট বাইকে যে বলা হয়েছে পাঁচ গোড়া সাড়ে পাঁচ গোড়া যেটাই বলি আমরা অ্যাকুরেটটা দেই, তাই না ভাই?
জি জি।
তো এই যে আজকে এই যে বাইরের যে বাইরের সাথে একটা লোক আসছে, ভাই আপনার নাম কি?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। আপনি মূলত আজকে আমাদের এখানে কি উদ্দেশ্যে আসছেন?
এই যে আমার ভাই আছে গাড়ি ইয়া মেশিন নিতে, আমিও একটা নিব, এই জন্য ভাইয়ের সাথে পরিচয় হইবার জন্য।
ভাই আসলে মূলত ওই ভাই তিনটা মেশিন নিছে, এখন ভাই একটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে, এই কারণে ভাই আসছে। ভাই মূলত মেশিনটা কবে নেবেন আমাদের থেকে?
এই সপ্তাহের ভিতরে।
এই সপ্তাহখানেকের ভিতরে নেবেন। তো আজকে যে ভাইয়ের ওই এলাকাতে চলে যেতেছে মেশিন এইটা, আবার পাঁচ সাত দিন পরে ভাই আর একটা মেশিন ডেলিভারি নেবে আমাদের কাছ থেকে, আশা প্রকাশ করছে।
জি
তো আমাদের স্টাফদের ব্যবহার আচরণ আপনার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ খুবই ভালো, খুবই ভালো লাগছে,
এই যে আমাদের যে স্টাফের আছে এনাদের ব্যবহার আচরণ কি আপনার ভালো লাগছে কি?
ভালো লাগছে।
সেলিম ভাই আপনি বলেন।
না ইনশাল্লাহ আমি আপনাদের ব্যবহারে বা অনলাইনে কথাই বলার মাধ্যমে আর সরাসরি কথা বলার মাধ্যমে বিন্দু পরিমাণ কোনো ডিফারেন্স পাইনি। যদি ডিফারেন্স পাইতাম তাহলে আপনাদের প্রতিষ্ঠানে একবার আসলে প্রতারিত হয়ে দ্বিতীয়বার আসতাম না।
দ্বিতীয়বার আসতাম না।
যেহেতু আমাদের আপনার কথায় কাজে মিল আছে, সেহেতু আমি পুনরায় আবার আপনার কাছে আসছি এবং পরবর্তীতে যদি আমার মেশিন লাগে বা আমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন লাগে তো ইনশাল্লাহ আমি আপনাদের এখানে পাঠাবো। যেহেতু
অবশ্যই ভাই, আমাদের আসলে এর আগেও ভাইয়ের বাগিনা মনে হয় আমাদের কাছে পাঠাইছিলেন,
জি জি আমার মামা আমার মামা এসব মেশিন নিয়েছে দুইটা।
মামা, ওই মামা একটা হুজুরকে সাথে নিয়ে আসছিল, উনি একটা মেশিন নিছে। তো ধন্যবাদ ভাই, আমাদের আসলে মেশিনের সার্ভিস পেয়ে যে আপনি খুশি হয়েছেন এই কথাটা শুনে।
জি আলহামদুলিল্লাহ ভালো। আমি আপনারা যারা এই মেশিন নেওয়ার আগ্রহী আছেন এই অনলাইন এগ্রোবিডিতে আসতে পারেন। আশা করি আপনারা প্রতারিত হবেন না। যেহেতু আমি তিনটা মেশিন নিছি, আপনারা সবাই আসবেন, এখানে দেখবেন। আসলে দেখলে যে নেওয়া লাগবে তেমন কোনো কথা না, এখানে আসবেন, দেখবেন, দাম দরে যদি মিলে তাহলে নিবেন, না হলে অন্য জায়গায় চেষ্টা করবেন। তবে আমি এই দর্শকদের উদ্দেশ্য বলতেছি যে আপনারা এখানে আসেন, দেখেন, আসলে যে নেওয়া লাগবে তেমন না, তাদের ব্যবহার দেখেন, তাদের প্রোডাক্টগুলো দেখেন, আশা করি ইনশাল্লাহ তাদের প্রোডাক্ট দেখে আপনাদের পছন্দ হবে এবং নেওয়ার জন্য আগ্রহী হবে।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।